ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈদ বলে। কয় দুনিয়ার মধ্যে ঈদ হলো দুইটি। কয়টা? ওরা বলে ঈদ কয়টা? দুইটা। আসুন তো আমরা হাদিস থেকে ঈদ একটু গণনা করি, গণনা করে দেখি ঈদ পাওয়া যায় কয়টা। গুনবেন? আসেন একটু গুনি নাকি কন? আমি হাদিস পড়ি, আপনারা গণনা করবেন। বাইরে আমার সুনানে দারিমি নেবেন, সুনানু দারিমি হাদিস নাম্বার 1615, হাদিস নাম্বার 1615 সুনানু দারিমি। আখবানা উবাইদুল্লাহ বিন মুসা আন ইসরাঈল আন উসমান বিন মুগীরা আন আয়াজ বিন আবি রামলা قال شهدت معاوية يسأل زيد بن أرقم أشهدت مع النبي صلى الله عليه وسلم عيدين اجتمعا في يوم؟ قال نعم. قال فقال فكيف صنع؟ قال صلى العيد ثم رخص في الجمعة فقال من شاء أن يصلي فليصلي. জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রে ভাই আমার যায়েদ বিন আরকাম তিনি বলেন, রে যায়েদ বিন আরকামকে বলা হলো, হযরত মুআবিয়া বললেন, রে যায়েদ বিন আরকাম, তুমি কি আল্লাহ নবীর তো সঙ্গে ছিলে? বলে হ্যাঁ ছিলাম। তুমি কি আল্লাহ নবীর জামানায় এমন একটি দিন পেয়েছো যেই দিনে দুইটা ঈদ হয়েছে, এইরকম কি একটা দিন পেয়েছো? যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমি পেয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একদিনে দুইটি ঈদ হয়েছে, এমন দিন আমি পেয়েছি। বললেন, তখন আল্লাহ নবী কি করতেন? এইবার যায়েদ বিন আরকাম বললেন, রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় ঈদের নামাজ পড়তেন, এরপরে তিনি রুখসত দিতেন, তিনি সুযোগ দিয়ে দিতেন, সুযোগ দিয়ে দিতেন, তারপরে মানুষ জুমার নামাজ পড়ে নিত। ফামান শাআ আইয়ুসাল্লি ফালইউসাল্লি, এরপরে যার যার ইচ্ছায় যে যেখানে যেই মসজিদে হতো সেই মসজিদে সে জুমার নামাজ আদায় করত। তাহলে এই হাদিসের মধ্যে যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি riwayat করলেন ঈদ একদিনেই দুইটা। কয়টা? একটা হলো জুমার দিন আর একটা হইল ঈদের দিন। তাহলে ঈদ পাইলাম কয়টা? গোনেন মিয়া, কয়টা? দুইটা। এরপরে আসেন এরপরে আসুন সহিহ বুখারীর মধ্যে আমরা যাই। সহিহ বুখারীর মধ্যে হাদিস নাম্বার 45, হাদিস নাম্বার কত? জোরে কন, আর একটু জোরে। 45 নম্বর হাদিস। হাদ্দাসানা আল হাসান বিন সাব্বাহিন সামিআ জাফর বিন আউন হাদ্দাসানা আবুল উমাইস আখবারনা কায়েস বিন মুসলিম আন তারিক বিন শিহাব আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান মিনাল ইয়াহুদিন ক্বালা লাহু ইয়া আমিরাল মুমিনিনা আয়াতুন ফি কিতাবিকুম তাকরাউনাহা লাউ আলিমনা মা'শারাল ইয়াহুদি নাসালাত লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদান। ক্বালা আইয়ু আয়াতিন? ক্বালা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনান। ক্বালা উমর قد عرفنا ذلك اليوم والمكان الذي نزلت فيه على النبي صلى الله عليه وسلم وهو قائم بعرفة يوم جمعة। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে একদিন একজন ইহুদি আলেম আসলো। ইহুদি আলেম এসে বলে, রে ওমর, তোমাদের কিতাবের মধ্যে এমন একটি আয়াত আছে, যেই আয়াতটা যদি আমাদের ইহুদিদের কিতাবের মধ্যে নাজিল হইতো, আল্লাহ নাজিল করতেন, তাহলে ওই আয়াত অবতীর্ণের দিনটাকে আমরা ঈদের দিন বানাইতাম। বলেন, ঈদের দিন বানাইতো কোন দিনকে? আপনারা ওয়াজ শুনতেছেন না, নাকি মাইকে সমস্যা করে? না কথা আপনাদের বাড়ির থেকে কথা বলতে নিষেধ করে দিছে, এই তো মনে হয়। ওই আয়াত অবতীর্ণের দিনটাকে আমরা ঈদের দিন বানাইতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইহুদি আলেম, তুমি বলো সেই আয়াতটা কোনটা? ইহুদি আলেম বলে, শোনো, সেই আয়াতটা হইল আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বলে এই আয়াত? বলে হ্যাঁ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, এই আয়াত অবতীর্ণ হওয়ার সময় এবং দিন আমি খুব ভালো জানি। শোনো, এই আয়াত যখন আল্লাহ নবীর উপরে অবতীর্ণ হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেটা ছিল আরাফার দিন, আরাফার ময়দানে শুক্রবারের দিন। তাহলে এই হাদিসে আমরা পাইলাম কোরআনের আয়াতটা অবতীর্ণ হওয়ার দিন কেউ ঈদের দিন বলা হয়, ঠিক কিনা? হ্যাঁ, তাহলে ঈদ হইল কয়টা? মোট তিনটা। এই তুমি হিসাব রেখো তাইলে, তিনটা। এরপরে আসুন তিরমিজির মধ্যে যাই। তিরমিজির হাদিস নাম্বার 773। কত? জোরে কন না, 773। হাদ্দাসানা হান্নাদুন হাদ্দাসানা ওয়াকিউন আন মুসা বিন আলী আন আবিহি আন উকবাতা বিন আমির ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমু আরাফাতা ওয়া ইয়াউমুন নাহরি ওয়া আইয়ামুত তাশরীকি ঈদুনা আহলাল ইসলাম ওয়া হিয়া আইয়ামু আকলিন ওয়া শুরবিন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আরাফার দিন, ইয়াউমুন নাহার এবং কুরবানির দিন, ও আইয়ামুত তাশরিক এবং কুরবানির পরের তিন দিন, এই সব হলো ঈদুনা লি আহলিল ইসলাম, যারা ইসলামের আহাল, যারা ইসলাম কবুল করে নিয়েছেন, যারা মুসলমান, তাদের জন্য এই তিনটা দিন, আরাফার দিন আর কোরবানির দিন আর কোরবানি ঈদের পরের তিন দিন হইল ঈদের দিন। এখন যারা বলে ঈদ মাত্র দুইটা, তাহলে এই হাদিস অনুযায়ী ওরা মুসলমানই না, ঠিক কি না? নাকি বাড়ায় বললাম? এই হাদিস অনুযায়ী ওরা মুসলমানই না, কারণ এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল স্পষ্ট বলতেছেন, আহলুল ইসলাম যদি হয়, যদি মুসলমান হয়, তার জন্য আরাফার দিন ঈদের দিন, কোরবানির দিন ঈদের দিন, এবং কোরবানির পরে যে কয়েকদিন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর তাশরিক যে পড়া হয় তিন দিন, এই 13 জিলহজ পর্যন্ত, এই 3 দিন 4 দিন 5 দিন, এই 5টা দিন আহলুল ইসলাম যারা, যারা মুসলমান, তাদের জন্য ঈদের দিন। এখন যারা বলে দুইটা ঈদ, এই পাঁচটা মানে না, তাহলে এই হাদিস দিয়ে আপনি বলতে পারেন তোরা মুসলমানই না, পারেন কি না? হ্যাঁ, ওই পিছনের লোক রাজি না। রে মিয়া, তাদের কাছে কি নিকা বইছে আমরা? ভাইরা আমার, তাহলে আগের পাইছিলাম ঈদ কয়টা, আর এখন পাইলাম কয়দিন? হ্যাঁ, পাঁচটা না? তাহলে 5 আর 3 8টা। তাহলে আমরা হাদিস থেকে ঈদ পাইলাম কয়টা? 8টা।
এইবার যাবেন নাসাইয়ের মধ্যে যাই। আমি সিয়াসিতের বাইরে গেছি এখনো। বলবেন দারিমি থেকে বললেন, আরে দারিমি তো সিয়াসিত্তার বড় একটা অংশ। সিয়াসিত্তা এখন তো বানাইছে এই বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনু মাজা, আবু দাউদ। এই ইবনু মাজা সিয়াসিত্তার অংশ ছিল না, সিয়াসিত্তা বলা হতো না। এই জায়গায় ছিল মুয়াত্তায়ে মালিক, মুয়াত্তায়ে মালিক ছিল। তার আগে মুয়াত্তায়ে মালিকের আগে এই জায়গায় ছিল হলো সুনানু দারিমি। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, নাসাই শরীফের মধ্যে যাবেন, 3004 নম্বর হাদিস। আখবানা উবাইদুল্লাহ বিন ফাদালা বিন ইব্রাহিম ক্বালা আনবানা আব্দুল্লাহ ওয়া হুয়া ইবনু ইয়াজিদ আল মুকরি ক্বালা হাদাসানা মূসা বিন আলী ক্বালা সামি'তু আবি ইউহাদ্দিসু আন উকবাতা বিন আমির আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إن يوم عرفة ويوم النحر وأيام التشريق عيدنا أهل الإسلام وهي أيام أكل وشرب। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই যে আমরা বললাম আগে পাঁচটা দিন, তিরমিজির ওই একই হাদিস নাসাইতে আসছে আবার। হযরত উকবাতা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াউম আরাফার দিন আর কোরবানির দিন আর কোরবানির পরের আইয়ামুত তাশরিকের দিনগুলি হলো যারা ইসলাম মানে, যারা মুসলমান, তাদের জন্য ঈদের দিন। তাহলে আটটা ঈদের দিন পাইলাম নাকি কোন? আটটা। বাইরে আমার, হ্যাঁ, এটা অনেক বড় হাদিস, এটা বলতে গেলে তো রাত হয়ে যাবে। রাত কয়টা বাজে? রাত বেশি হয়ে যাবে না? সংক্ষেপ করি। এখন খুব পারছে, বলেন বলেন বলেন। রাত 12টার সময় আমার স্টেজে আইন না কয় বলেন বলেন বলেন। বাবারা, আমার তো জীবন একটা, তাই না? আমার এই মাহফিল করে ঢাকা যাওয়া লাগবে, সকালবেলায় চাকরি করা লাগবে, সে চিন্তা মাথার মধ্যে আছে, তাই না? সকালে সই করতে না পারলে প্রিন্সিপাল দেবে গুতানি। এই জন্য আর একটা হাদিস এখানে আছে মুসনাদ আবি ইয়ালা আল মুসিলি, এর মধ্যে 152 নম্বর হাদিস, এখানেও দুইটা, তাহলে হলে 8টা আর দুইটা 10টা পাইলাম। এরপরে কাশফুল খাফা আল আজলুনি রহমতুল্লাহ আলাইহি, তার হাদিস নাম্বার 3251, এর মধ্যে হাদিস আর ঈদ আছে তিনটা, তাই 10টা আর তিনটা 13টা। বাইরে আমার এইবার শেষ কথায় আসি, সংক্ষেপ কথায় আসি। ইবনু রাজাব হাম্বলি, ইবনু রাজাব হাম্বলি, এই ঈদ পাইলাম কয়টা? হাদিস থেকে না হাদিসের বাইরে থেকে? আমার চাপা দিয়া নাকি হাদিস দিয়া? এ পিছনে ছেলেপেলে বলো, হাদিস থেকে না হাদিসের বাইরে? হ্যাঁ, এইবার আসেন ইবনু রাজাব হাম্বলি সব কথা এক করে ইবনু রাজাব হাম্বলি তিনি তার লাতাইফুল মাআরিফ, লাতাইফুল মাআরিফ 372 পৃষ্ঠায় ইবনু রাজাব হাম্বলি তিনি লিখলেন, শোনো, কুল্লু ইয়াউমিন কানা লিন্নাসি ঈদান ফিদ দুনিয়া। ইবনু রাজাব হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি তার লাতাইফুল মাআরিফে 372 পৃষ্ঠায় লেখেন, আরে মুসলমান, যদি আহলুল ইসলাম হয়ে থাকো, যদি মুসলমান হয়ে থাকো, শোনো, মুসলমানের জন্য দুনিয়ার প্রত্যেকটা দিন অর্থাৎ এক বছরে 365টা দিন ওই ঈদের দিন। তাহলে ভাইরা আমার, যারা বলল মাত্র 2 দিন ঈদের দিন, তাহলে কি তারা ইবনু রাজাব হাম্বলির ফতোয়া মানলো? জোরে গন মানলো? এরা কথাই কয় না, মানলো? তাহলে আমরা আজ থেকে সিদ্ধান্ত নিলাম হাদিস থেকে, ফতোয়ার থেকে, ইমামদের ফতোয়া থেকে, আমরা মুসলমান, আমাদের ঈদের দিন হইল 365 দিন। আর এরা চুপ করে থাকে, তোদের ঈদের দিন 2 দিন, আর 2 দিন যে বলবে ও বেটা মুসলমানই না হাদিসের ভাষায়। ও মুসলমান যতই টুপি মাথায় দেখ, যতই বড় জামা গায়ে দেখ, যত বড় হুজুর হোক আর যত বড় খেজুর হোক, ও মুসলমানই না হাদিসের ভাষায়। যে বলবে ঈদ মাত্র 2টা।
ভাইরা আমার, এই জন্য আমরা মুসলমান, আমরা আহলুল ইসলাম, আমরা মেনে নিলাম 365 দিন আমাদের ঈদের দিন। কে কে মানতে রাজি আছেন একটু হাত উঠায় আল্লাহকে দেখান, বলেন আমাদের ঈদের দিন কয় দিন? চিল্লায় কন, আমাদের ঈদের দিন কয় দিন? চিল্লায় বলেন, জোরে বলেন, আমাদের ঈদের দিন কয় দিন? মনে থাকবে নাকি আবার ওই দুই ঈদের দিনের পিছনে গিয়ে ঘুষুর ঘুষুর করবেন, মারবেন পাছার উপরে লাথি একটা। বেয়াক্কেলগুলি হাদিস। হ্যাঁ কি কয়? আরে ভুল সিদ্ধান্ত আরো আছে, সামনে আসতেছে, আরো আছে, শুধু একটা না, ভুল সিদ্ধান্ত বিয়ের সময়ও করছেন। হ্যাঁ, আরে কানে আসে না, এদিকে আসেন, আগায় আসেন।
সামনে বলেন, সামনে বলেন, সামনে এসে বলেন, সামনে বলবেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
সামনে বলবেন, বড় বড় মৌলানারা ওয়াজ শুনছে বহু, এই ধরনের কথা তো বলেনি কেউ।
তো ভুল কথা বললে
সিদ্ধান্ত করে চলছি না,
কথা কি আমি বললাম নাকি হাদিস বললো?
আমরা সিদ্ধান্ত করে চলছি এতদিন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, কথা তো আমি বলি নাই, কথা বলতেছে হাদিসে। এজন্যই
আপনাদের কথা বলে এটা ঠিক আছে, তাহলে আমরা এতদিন তাহলে ভুলই চললাম।
হ্যাঁ, আপনার বিয়ে করার সময় ভুল হয়েছে, দেখবেন ভুল ধরি আমি। বাইরে আমার ওই যে কথা কইল একটা, আসলে আমাদের সমাজের মধ্যে ভুলের সরাসরি। যেমন ধরেন আমরা কবরে মানুষ কবর দেওয়া, কবর মারা গেলে মাটি দিতে যাই, মাটি দিতে গেলে মাটি আমরা দেই কিভাবে? এ চাচা আপনি কন, মাটি দেন কিভাবে কন? আরে ওনার ধরেন তো শক্ত করে, আপনি মাটি দেন কেমনে? কবরে দাফন দেওয়ার পরে মাটি দেন কেমনে? আর এদিকে আসে, এদিকে আসে, আপনিও চশমাওয়ালা আমিও চশমাওয়ালা, এদিকে আসে, এই চশমা আমি চোখে দিতেছি, আসেন কোন। আমাদের দেশে মাটি দেয়, এর ব্যাগে রাখ, মাটি দেয় মানুষ, বলে ভাই মৌলবি কই, মৌলবি কই রে, মৌলবি কই? কই এই যে আমি। কয় কবরের পাশে দাঁড়াও, কয় দাঁড়াইলাম। কয় জোরে জোরে কন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কয় দোয়া কন, দোয়া কন। আর এদিকে মানুষে এক হাতে মাটি নিয়ে ধরে কবরে দিয়ে দেয়, কয় মাটি হয়ে গেছে যা।
ঠিক কি না? ওই চাচা কয় কি? আর মাটি দেওয়ার মুস্তাহাব তরিকা হলো, ফতোয়া আলমগীরের মধ্যে আছে, ফতোয়া তহতাবির মধ্যে আছে, ইউস্তাহাব্বু, মুস্তাহাব হইল কবরে মাটি দেওয়ার সময় দুই হাত নেবে, দুই হাত নিয়ে এইরকম মিনহা খলাকনাকুম এইরকম করে মাটি নেবে। এর মাটি নিয়ে মিনহা খলাকনাকুম বলে মৃত ব্যক্তির মাথার দিকে মাটিটা আস্তে করে ছেড়ে দেবে। এরপরে আবার আসবে, আবার এসে আবার এক দুই হাত দিয়া মাটি নেবে। কয় হাত দিয়া? চিল্লা এখন কয় হাত দিয়া? হ্যাঁ, দুই হাত দিয়া মাটি নেবে। মাটি নিয়ে বলবে অমিন মি অফিহা মিনহা খলাকনা অফিহা নুঈদুকুম বলবে। মাটি দ্বিতীয় মাটি আবার মাথার কাছে আস্তে করে ছেড়ে দেবে। এরপরে আবার দুই হাত দিয়ে আর এক মুষ্টি মাটি নেবে, বলবে অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, নিয়ে তৃতীয় মাটি আবার তার মাথার কাছে ছেড়ে দেবে। এই রকম মৃত ব্যক্তির মাটি দেওয়া হইল মুস্তাহসান, মুস্তাহাব। আর আমরা আপনারা মাটি দেন কেমনে? কয় হাত দিয়া? হ্যাঁ, দুই হাত দিয়া। কয় না, মাথার দিক দিয়ে দিয়া, মাথার দিক থেকে দিতে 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 পায়ের দিকে আসবে। এটাই হলো মুস্তাহাব তরিকা। কিন্তু আমাদের দেশে কয় ইমাম সাহেব দাঁড়ান, ইমাম সাহেব দিয়ে দোয়া পড়ায়, আর তারা মাটি দেয় এক হাত দিয়া, মারে এক হাত দিয়া। এটা মুস্তাহাবের লঙ্ঘন। বাইরে আমার এইরকম অনেক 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 ভুল আমরা করে থাকি, কিন্তু সব ভুল ওলামায়ে কেরাম বলেন না। ওলামায়ে কেরামের দাওয়াতের চিন্তা আছে, মানুষের ভুল ধরে অপমান করে যাব, আমার তো আর দাওয়াত দেবে না। কথা বোঝেন নাই? আর তার দাওয়াত দেবেন? কয় দাওয়াত দে, কান ডেকে এনে কান মলা খাইলাম। এই জন্য দাওয়াতের ভয়তে এই কথাগুলি বলে না। কিন্তু আল্লাহর রহমত আমার তার দাওয়াতের চিন্তা নাই। আমি গাইবান্ধায় আর আসবো না, শেষ, আসলাম না, নাকি বলে? এই জন্য আমার দাওয়াতের চিন্তা নাই, আমি যতদূর যা পারি বলে যাই। মানুষ মানলে মানবে, না মানলে ঘোড়ার ডিম, যাক তার মতো সে যাক। ভাইরা আমার, এই জন্য ঈদের দিন আমরা পাইলাম 2 দিন না 365 দিন।
আজ থেকে মনে রাখবেন, হাদিসের কিতাবে হাদিস সহি সহি হাদিস দিয়া তিরমিজি, নাসাই, বুখারী, সুনান দারেমি, তারপরে বাজ্জার, আবু ইয়ালা আর লাতাইফুল মাআরিফ, এইরকম আরো অসংখ্য অগণিত হাদিস আছে, যে হাদিস দিয়ে প্রমাণিত হয়ে গেল ঈদের দিন হইল মুসলমানের 365 দিন। এখন আর ঈদে মিলাদুন নবীর দিনরা আপনারা কি বেদাত কইবেন? কোন হাদিস পড়ুয়া মানুষ, হাদিস মানা মানুষ, যারা হাদিস মেনে চলবে তারা কি আর বেদাতি বলবে? যদি বেদাত বলবে তাহলে ও হয়ে যাবে ফাসেক, ঠিক কি না? ফাসেকের পিছনে নামাজ পড়া জায়েজ আছে? বলেন, ফাসেকের পিছনে নামাজ পড়া কি জায়েজ আছে? জায়েজ নাই। হাদিয়া দেওয়া জায়েজ আছে। ভাইরা আমার, এই জন্য কোন মাদ্রাসায় সহযোগিতা করেন, দান করেন, খরচ করেন, হাদিয়া দেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আহকামুল হাকিমিন রূপ যখন আল্লাহ ধারণ করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কাছ থেকে হাদিয়া তোহফা দেওয়া আর টাকা দান করার হিসাবও আল্লাহ নিয়ে নিবে।